সুন্দর গরু। ভাই, এই গরুর দাম কত চাচ্ছেন আপনি?
দুইটা এগারোশো।
দুইটা এগারোশো। আর এই পাচ্ছেন এই এটা
পাঁচশো আশি।
পাঁচশো আশি। ওজন কিরকম হবে এটা?
বারো মন তেরো মন হবে।
এই যে এখানে বড় মোটামুটি বড় বিশাল শিংওয়ালা গরু দেখতে পাচ্ছি, বিশাল শিংওয়ালা গরু। ভাই গরু কি আপনার? কার গরু কার আপনার? হ্যাঁ, এটা কি ইয়া দেশি নাকি না বিশাল কুষ্টিয়ার গরু? হ্যাঁ, কত বছর বালা আপনার? পাঁচ বছর। শিং তো বিশাল শিং শিং হয়েছে।
সুন্দর
এগুলা কি মিক্স না একবারে পুরো ফুল দেশাল? এই ফুল দেশাল আমার মনে হচ্ছে ফুল দেশাল না, এটা মিক্স আছে, ক্রস আছে মনে হয়, ক্রস ক্রস আর কি।
ছোটবেলা কিনা তো
ছোটবেলা কিনে পালছেন আর কি, হ্যাঁ ছোট থেকে পালছেন। না দেখি গরু একটু ঘুরে দেখি।
পাঁচ বছর আগে।
তো গরুর দাম কত যাচ্ছেন ভাই?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। ও না, গরুটা বড় আছে আর শিংগুলো বড় বড়।
সবই সুন্দর গরু, গরু ষাড় গরু চার দাঁত
হুম, কয় দাঁত এটা? চার দাঁত না? পাঁচ বছর বড় ইয়ে করছেন।
ষাড় গরু, গরুটা খুব সুন্দর।
হুম, আমার আমার মনে হচ্ছে দাঁত আর
বলদ না তো,
চ্যানেলের নাম কি ভাই?
ওই দেখছেন না দেশে পাঁচ বছর আগে আমি
হুম সাড়ে চার লাখ চাচ্ছেন। মানে কত হলে বিক্রি? কম তো কিছু আছে এটা তো মনে হয়, কারণ যেটা চাচ্ছেন এইভাবে তো করতে পারবেন না। হ্যাঁ, বাকিরা যা বললে আর কি, কাস্টমার যেভাবে বলে নেওয়া যায়। হ্যাঁ সেটাই, কাস্টমার যেভাবে বলে নেওয়া যায় ওইটাই। আচ্ছা ঠিক আছে ভাই, ওকে।
চ্যানেলের নাম কি?
বিশাল বিশাল দুইটা ইন্ডিয়ান বলদ দেখতে পাচ্ছি। ব্যাপারী সাহেব টাঙ্গাইল থেকে আসছেন গরু নিয়ে, উনিশটা গরু। সো এর মধ্যে দুইটা গরু সামনে সুন্দর গরু। তো ভাই এই গরুর দাম কত চাচ্ছেন আপনি?
দুইটা এগারোশো।
দুইটা এগারোশো। আর এই যে একটা এটা বিষয়টা,
এটার দাম হলো ছয়শো আর ওইটার দাম পাঁচশো।
ও এটা ওজন কিরকম হবে এটার?
এটার হবে তেরো মন আর ওইটা হবে এগারো মন
তেরো মন। এটা কি এটা কি লাইভ ওয়েট নাকি মাংসের ওজন বলতেছেন?
মাংসের ওজন।
ও ও তাহলে তো ভালোই। না এমনি বড় গরু আছে। এটা ছয়শো, এটা পাঁচশো।
হ্যাঁ, এটা ছয়শো, এটা পাঁচশো।
ও হ্যাঁ, বড় বড় গরুর বুদ্ধিটা বড় আছে।
একবারে কাইটটা মাংস নেবে, কষাই দিয়ে মাপটা নেবে।
না কোরবানি দিবে, কোরবানি দিবে, কাইটা মাংস নেয় মানুষজন, মানুষজন এখান থেকে গরু নেবে কোরবানি দেওয়ার জন্য, তাই না?
হ্যাঁ, ওই তো, তাও একটু জানার, তাও একটু জানার প্রয়োজন ছিল।
হ্যাঁ
মানুষ হলো ভরি দিয়ে মাপে, আমরা ওইটা মাপি নাই।
হুম,
ওটা হলো মানুষ স্কুল দিয়ে ফিতা দিয়ে মাপে।
ওটা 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 ও ফিতে দাম মাপছেন?
হ্যাঁ, আমরা ফিতা দিয়ে মাপি নাই, আমরা কষাই দিয়ে মাপছি।
ও তাহলে তো তাহলে তো মাশাআল্লাহ ভালোই।
মার্শাল্লাহ।
তাহলে আসলে কষাই দিয়ে মাপলে কষাই তো আসলে অনেক দাম দেখলেই বোঝা যায়, এরা দাঁড়ায় দেখলে বুঝে ফেলাইবো যে কতটুকু মাংস মাংস ওজন আছে।
হ্যাঁ, তারা যা কয় তাই হয় আর কি। দাঁড়ায় দেখলে
এরকম কিরকম দাম বলে এটার, এই যে এইটার?
এটা বলে সাড়ে তিনশো বলে, চারশো বলে, এরকম বলে।
ও
ওইটা বলে তিনশো, দুশো আশি, নব্বই এরকম বলে।
আচ্ছা আচ্ছা, হুম, এখনো তো আরো পাঁচ দিন আছে, দামটা আরো উঠবো সামনে, দেখা যাক সামনে কি হয়।
আরো পাঁচ দিন আছে। হ্যাঁ, সামনে এখনো বেচা কিনা আরম্ভ হয় নাই তো, হবে এখনো।
হ্যাঁ ওইভাবে শুরু হয় নাই আর কি, আরো পাঁচ দিন আছে। মানুষজন তো এখন এত তাড়াতাড়ি ঢাকা শহর মানুষজন গরু নিয়ে রাখবো কই, রাখার তো ব্যাপার স্যাপার আছে।
জায়গা পায় না, রাখার মতো সিস্টেম নাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
দুই একদিন আগে কিনে নিয়ে যায়, তারপরে খালি কোরবানি করে।
হ্যাঁ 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 সেটাই। আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, আপনারটা বিক্রি হয়ে যাক খুব দ্রুত, এটাই দোয়া করলো।
আমরা বুঝতে পারি আর কি। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বলদ গরু দেখতে পাচ্ছি অনেক। এই ছাগল কি কিনলা নাকি ভাই? হ্যাঁ বিক্রি করবা? কত যাচ্ছ এটা? এক লক্ষ টাকা। কটা আনছো ছাগল? এই যে এই তিনটা এক লাখ। এগুলা কি বিক্রি হবে নাকি?
হ্যাঁ, বিক্রি হবে।
কত যাচ্ছেন এই যে এটা কত যাচ্ছেন?
তিরিশ, এটা পঁয়ত্রিশ, জোড়া পঁয়ষট্টি।
ও আচ্ছা ঠিক আছে, ওকে। এখানে অনেকগুলা বলদ গরু দেখতে পাচ্ছি, অনেকগুলা বলদ গরু, বিশাল বিশাল দেহের বলদ গরু। তো আপনারা দিয়াবাড়ি হাটে আসলে অনেক গরু দেখতে পারবেন। সো দিয়াবাড়ি হাটে আসলে গরু আসলে দিয়াবাড়ি হাটে আসলে গরু অভাব নাই, অভাব নাই, হাজার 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 গরু। সো আমরা একটু হাটে হেঁটে হেঁটে গরুগুলো দেখাই আর কি, দামাদামি তো অনেকগুলো জিজ্ঞাসা করলাম, তো এখন হেঁটে হেঁটে কিছু গরু দেখাই, যে গরু দেখা থাকি, আর যদি পছন্দ হয় কোনো গরু তারপরে আমি আপনাদের দাম জানাবো। আসলে আমি দাম জানাচ্ছি পাই মানে বিক্রেতা ব্যাপারী যা দাম যা যাচ্ছে ওই দামটা জানাচ্ছি। সো বাকিটা বাকিটা আপনারা এসে দেখে শুনে তারপরে পছন্দ করে নেবেন, দেখে শুনে পছন্দ করে দামাদামি করে নেবেন। আমি জাস্ট খালি তাদের দামটা জানাচ্ছি, কীরকম দাম সেটা জানাচ্ছি। গরুর দাম বেশি নাকি কম সেটা আসলে সম্পূর্ণ আপনাদের ব্যাপার।
এই যে এখানেও সেই দুই সাইডে দুইটা শেড, শেডের নিচে আসলে বড় বড় বিশাল দেখি বড় বড় গরু দেখতে পাচ্ছি এবং মোটামুটি অনেক মানুষই আসতেছে। তবে বেশিরভাগ মানুষ আসলে এখন তো দেখতেছে, জাস্ট টুকটাক দরদাম করছে, কিন্তু বিক্রি বেচা বিক্রির মতো দরদাম আসলে ওইভাবে এখনো হয়ে ওঠে নাই। সামনে হবে হয়তো আরো সামনে। যে এখানেও বড় বড় বিশাল বিশাল দেখি বড় বড় গরু আছে, ছোট বড় মিলায় ঝিলায় অনেক গরু আছে। এই যে এখানে একটা কালো দেখতে পাচ্ছি, কালো মানিক বলা যায়, আমি বললাম আর কি, আমি জানি না গরুর কি নাম, ব্যাপারে কি নাম দিয়েছেন। বিশাল দেখি একটা গরু দেখি, গরুর দামটা জিজ্ঞাসা করি কত, কি বলে। আসসালামু আলাইকুম, গরু কি আপনার নাকি? হ্যাঁ, এটা কার? ও যে ওনাদের। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, গরু আপনার? কোথা থেকে আসছেন আপনি? পাবনা। আচ্ছা, এই এই গরুটার দাম কত যাচ্ছেন?
সাড়ে এগারো লাখ।
সাড়ে এগারো লাখ। এটা ওজন কিরকম?
আঠারো বিশ
সাড়ে এগারো লাখ চাচ্ছেন। এই আপনার কাস্টমার কিরকম বলে, কত বলে, এটা বলা যাবে?
পাঁচ ছয় সাড়ে পাঁচ।
তাহলে তো আপনার কাছাকাছি যেন যায় নাই, অনেক দূরে আছেন। বড় গরু বিক্রি করতে একটু সময় লাগে, কারণ ওই রকম কাস্টমার আসলে আসলে আর বিক্রি হয়ে যাবে। বিশাল বিশাল দেখি বড় গরু, কালা পাহাড়, পাবনার কালা পাহাড় বলা যায়। হ্যাঁ, আচ্ছা, কত কতগুলো গরু আনছেন?
এই চব্বিশটা।
ও, এমনি কি বেচা বিক্রি হয়েছে কোনো?
না না, একটা বেচা বিক্রি হয়নি।
হ্যাঁ, আরো পাঁচ দিন আছে তো হাটের, আর পাঁচ দিন আছে, সময় আছে, তারপর আস্তে ধীরে দেখা যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ওকে,
আপনি কোন চ্যানেল?
এখানে কিছু মহিষও দেখতে পাচ্ছি। সো একটা মহিষের দাম জিজ্ঞাসা করি, মহিষ কিরকম দাম? ভাই মহিষ কার আপনার? কটা আনছেন মহিষ?
দুইটা ভাই।
দুইটাই। আর গরু আনেন নাই নাকি, না শুধু মহিষ?
মোট পঁয়ত্রিশটা।
কোন জায়গা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। আচ্ছা, মহিষ তো মোটামুটি ভালো বড়ই। এ কত যাচ্ছেন এই এটা?
পাঁচশো আশি।
পাঁচশো আশি। ওজন কিরকম হবে এটা?
আপনি বারো মন তেরো মন হবে।
এটা তো মনে হয় মাঝে মাঝে ভিজাই টিজাই রাখতে হয়, এগুলো তো পানি না দিলে গরম সহ্য করতে পারে না। তার মানে গোসল করে, কয়বার গোসল করান দিনে?
চার পাঁচবার।
হ্যাঁ, নাহলে তো এগুলো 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 থাকতে পারবো না তো, তো পানিতে থাকে অভ্যস্ত। গরুরই গোসল করে, বড় বড় স্বাস্থ্যবান গরু হইলে গোসল করা লাগে। ওইটা কত যাচ্ছেন মহিষ? ওইটা কত যাচ্ছেন?
এটা ছয়শো
ও ছয়শো। দাম টাম বলে কাস্টমার?
বলেছে।
ও মানে বিক্রির মতো হয়তো বলে নাই আর কি। যাক, আপনার বিক্রির মতো দাম হোক সেই কামনা করি। ঠিক আছে ভাই, ওকে। দেখি আমরা আবার হাঁটি, হাইটা হাইটা গরু দেখি, আরো গরু মহিষ দেখি। ওকে, সো দিয়াবাড়িতে আসলে গরু অভাব নেই, বহু গরু আছে। সো আপনারা যারা দিয়াবাড়িতে এসে গরু কিনতে চান আসতে পারেন, গরুর অভাব নেই। সো আজকে দিয়াবাড়ি হাট থেকে বিদায় নেব। তার আগে একটা কথা বলি, আমার চ্যানেলটা নতুন চ্যানেল, সো আপনারা আমাকে আমার চ্যানেলের ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, প্লাস সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে উৎসাহ করবেন। সো আমি আবার নতুন নতুন ভিডিও দেওয়ার সবসময় চেষ্টা করব, এই নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ পাবো। সো আজকে আমি দিয়াবাড়ি হাট থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো হাটে, অন্য কোনো দিন, অন্য কোনো জায়গায়। সো আল্লাহ হাফেজ।